তো এখন আমরা আরেকটা ওয়াটার ক্রসিং পার করতেছি। এটা মোটামুটি ই আছে, একটু বড়। কি যে অফরোডিং করতেছি, কি যে রাস্তার অবস্থা। সুমন ভাই দাঁড়ায় গেছে, সুমন ভাই দাঁড়ানো ছাড়া কোনো, বাট আমারটাই আমি দাঁড়াইতে পারি না, কারণ আমারটা তো অ্যাডভেঞ্চার না। তো কি যে অফরোড করতেছি আসলে বলার বাইরে, দেখতে পারতেছেন, ভালো লাগতেছে। আমাদের আরো দুইটা বাইক আছে পিছে। তো আরেকটা ওয়াটার ক্রসিং এ চলে আসলাম। এটা অবশ্য অত টাফ না, ছোট্ট একটা ওয়াটার ক্রসিং। আমি এদিক দিয়ে যাবো না, আমি এদিক দিয়ে যাবো। হ্যাঁ আছে ভাই, পিছে আছে। তো অফরোডিং এর মজা ভাই অন্যরকম, যদি আপনি করতে পারেন। আর যদি ভয় পান তাহলে শেষ। কই দিয়ে যাইতেছে দেখতেই পারতেছেন, মানে ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। আশেপাশের পরিবেশ দেখলে আরো ভয় লাগে। ডান দিকে তো তাকানো যাবে না, ডান দিকে তাকাইলে মনে হয় কিছুই নাই। তো দেখতেছেন কষ্ট, আর বেশি হয়তো অফরোড পাবো না। আর পঁয়ত্রিশ কিলোর মতন অফরোড আছে, প্রায় এক ঘন্টার উপরে লেগে যাবে। কারণ অফরোডে পাহাড়ি, একে তো পাহাড়ি রোড, তার মধ্যে অফরোড, একটু সময় লেগেই যায়। আসলে এখন আর ভিউ আমি দেখাইতে পারতেছি না, নিজেও দেখতেছি না, রাস্তার দিকে তাকিয়ে থাকতে হইতেছে, কারণ এই অফরোডটা একটু বেশি ভয়ঙ্কর। পাথরও তো নাই, বাট মাঝে মাঝে এক একটা পাথর দেখা যাইতেছে উঁচা উঁচা, ওইটার মধ্যে লাগলে একবার সামনে চাক্কা বাড়ি খেয়ে হয়তো পড়ে যেতে পারি।
আরেকটা ওয়াটার ক্রসিং পার করবো, এটা বিশাল বড় ওয়াটার ক্রসিং। তো আমরা যে রাত কালকে রাতে রওনা দিতে চাইছিলাম, তো আল্লাহ জানে রাতে যদি রওনা দিতাম এই ওয়াটার ক্রসিংগুলোতে যে আমাদের অবস্থা কি হইতো। একে তো ঠান্ডা, একে তো ঠান্ডা, দুইয়ের লাইট পাইতাম না, আর দুইয়ের লাইট পাইতাম না, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা হয়ে যেত আমাদের। কালকে এমনিতেও রাতে সুমন ভাইয়ের, রিফাত ভাইয়ের, সুজন ভাইয়ের তিনজনেরই, সাফায়াতেরও পা ভিজে গেছিলো ওই ওয়াটার ক্রসিংয়ে। রিফাত ভাই একটু কাত হয়ে গেছিলো, তখন সাফাই পা নামে গেছিলো, এই কারণে সাফায়াতেরও পা ভিজে গেছিলো। আমরা এখন আস্তে আস্তে উপরে উঠতেছি। উপরে ওঠার সাথে সাথেই ভিউ চেঞ্জ হয়ে যেতেছে সামনের, অনেক সুন্দর সামনের ভিউটা। The green adventure Darni point পার করলাম, এটার নামই অ্যাডভেঞ্চার। শর্টকাট শর্টকাট নিতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। গেছি তো সেই ওয়াটার ক্রসিং, এটা ভার্সন ভার্সন টু। তো যাক, ঠিক আছে, অনেক সুন্দর পার হয়ে আসছে, ওর অনেক সাহস। আমি পুরো ভিজে গেছি, আমার হেলমেট একদম মাখাই গেছে, হয়তো হয়তো আমার ক্যামেরাও ভিজে গেছে।
তো আমার হাত ভিজে গেছে, আমি বুঝলাম না আমার হাত কেমনে ভিজলো। আমি আস্তে আস্তে আসলাম, আমার সামনে ট্যাঙ্ক ব্যাগ ভিজে গেছে। তো ঠিক আছে, এটা সমস্যা না, এটা শুকায় যাবে। আমার হেলমেট ভিজে গেছে। হ্যাঁ, তো যাই হোক, ওয়াটার ক্রসিংটা অনেক গহীন ছিল, রাইডটা সেই হইতেছে। মানে এই পর্যন্ত যতগুলো ওয়াটার ক্রসিং পার করছি, এইটা সব থেকে ভয়ানক ছিল। ভয়ানক বলতে ওইটা অনেক গহীন ছিল, বাট ছোট ছিল। মনে হইতেছে আমরা আরেকটা ওয়াটার ক্রসিং এর কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, এটা এটা মোটামুটি একটা ভালোই, হ্যাঁ দেখতে পারতেছেন ওয়াটার ক্রসিং, এটাও মোটামুটি ভালো ওয়াটার ক্রসিং, বাট অনেক লম্বা, ঠিক আছে। তো আরেকটা ওয়াটার ক্রসিং, এটা অনেক বড় ওয়াটার ক্রসিং দেখা যাইতেছে। দেখেন কত উপর থেকে পানি পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আস্তে, এটা একটু আস্তে আসলাম, কারণ ওটা একটু জোরে গেছিলাম হয়তো, এর জন্য আমার শরীরে পানি চলে আসছিল। তো দেখতে পারতেছেন পুরোটা রোডই ওয়াটার ক্রসিং, তো পুরাটাই ওয়াটার ক্রসিং। এটা আসলে খুবই মজা লাগতেছে দেখা। এটা আরেকটা ওয়াটার ক্রসিং, এটা ওয়াটার, সুমন ভাই বলতেছে এটা ওয়াটার রোড, বাট আমার কাছে মনে হইতেছে সামনে আরেকটা ওয়াটার ক্রসিং পাবো, কেন জানি। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক বিশাল বড় ওয়াটার ক্রসিং এর সামনে চলে আসছি আমরা। এইটা আমার দেখার সব থেকে বড় ওয়াটার ক্রসিং। তো ঠিক আছে, এটাও আমরা পার করে নিলাম, এটা একটা মজা ছিল। সামনে আরো একটা ওয়াটার ক্রসিং আছে, এটাও ছোট। তো কাছে যাওয়া না পর্যন্ত আসলে বোঝা যায় না যে কত বড় বা কত গহীন। আমার হাত কাঁপতাছে ঠান্ডায়, পানি লাগছে, গ্লাভসটা ভিজে গেছে। তো এই যে আরেকটা ওয়াটার ক্রসিং চলে আসলাম। হুম, মোটামুটি মোটামুটি তিনটা ওয়াটার ক্রসিং পর পর পার করলাম। ওই দেখেন একদম উপর থেকে আসতেছে, দেখেন এখানে স্রোতটা কিরকম।